খালি গানের কলিগুলো মনে পড়ে যায়। ওই একটা গান আছে না, চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে, আর এখানে দেখলাম আমি চেয়ে চেয়ে দেখলাম আমার সব স্টেজে বড় বড় বক্তারা বলেই গেল। এবার আমি কি বলবো, সবই তো বলে দিয়েছে। আমি শুধু দুটো কথা বলি। যেমন ধরুন, এই যে 90 সালে পপ বললো চিমাদা, একটা নাইজেরিয়ানকে আমরা মানে একদম শিশিরদা বলে বাঙালি বা মনাদা বা তরুণদা বলে, ঠিক আছে, চিমাদা বলতে একটুখানি যেরকম খটকা লাগে না চিমাদা, কিন্তু আমরা চিমা ওকেরি বলি। এই সার্জিক্যাল স্ট্রাইক, এই যে আজকে দেখছেন একটা কথা হচ্ছে সার্জিক্যাল স্ট্রাইক প্রথম এনেছিল কিন্তু ওই টুটু বসি। কি করে বলবেন? বলবেন যে এই যে চিমা ওকেরি যে সই করানো, এটা কত দূরদর্শিতার পরিচয় আজকে দেখুন। যত ফরেনার মোহনবাগানে সই করেছে ওই দিন ভেঙেছিল কিন্তু টুটুদা, তার সাক্ষী ছিলাম আমি। কারণ কি, 90 সালে আমি তখন খেলতাম, এবং টুটুদা যখন আসে, টুটুদা তখন মাফ করেন বলতো, আপনি বলে আমার কথা বলতো, আমার নিজেরই লজ্জা লাগতো। তারপরে আস্তে আস্তে মানে রিলেশনটা ভালোই হয়ে গেল। তখন তুই তো গাড়ি কথা আরম্ভ, সত্যিই তো তুই তো গাড়ি, বাবার বয়সী লোক নিশ্চয়ই বলবেন। চিমাকে সই করা হলো, আমাকে বলে তুমি চলে যাবে না ইস্টবেঙ্গল? আমি না, আমি যাবো না, আমি মোহনবাগানই থাকবো, আপনি নিয়ে আসুন চিমাকে। মোহনবাগান দর্শক হাসবেন, সদস্যরা হাসবেন, ট্রফি পাবে মোহনবাগান, তা আমার অসুবিধে কোথায়, আমি খেলবো। সেই শুরু চিমাকে সই করানো। তারপর ধরুন 90 সাল থেকে 2018 অবধি কত প্লেয়ার আপনাদের আমাদের মোহনবাগানে সই করেছে ফরেনাররা। একসময় যারা ফরেনারদের বিরুদ্ধে লড়েছিল তারাই কিন্তু আবার ভেঙে ফরেনারকে সই করালাম। দেখুন অদৃষ্টের কি পরিহাস দেখুন। সেখান থেকে আজকের দিনে যে দাঁড়িয়ে আমরা যে কথাগুলো বলছি, আজকে মোহনবাগানের ভেতর যে আকশাকশি, এই যে বলছে টুম্পাই টপ অফ বলে গেল, সব বক্তাই বলে গেল, আমাদের শিল্টনও বললো যে টুম্পাই মানে একটা এমন জেলাসি ভাব আছে, আমি বলতে চাই, নাম করতে চাই না, যে টুম্পাই কেন বসবে? আপনারাই বলুন না, টুম্পাই কেন বসবে না? জিজ্ঞাসা করুন পাল্টা। আজকে ধরুন আমরাও তো ছেলে, আমরা কারোর তো আমাদের বাবা আছে, মা আছে, বা আমাদেরও সন্তান সন্ততি, আমাদের বাচ্চারা আমাদের হাত ধরেই তো ঘুরবে, বাগানে যাবে, খেলা শিখবে, লেখাপড়া শিখবে, তাই তো হয় নাকি? বাবার হাত ধরেই তো প্রথম যাবে নাকি? তা টুম্পাই যদি বাবার হাত ধরে বসে তো অসুবিধে কি আছে? এটা বলতে হয় এক সময় জন্মগত অধিকার, এটা সবার জন্য নয়, ওপরওয়ালা লিখে দেয় যে এটা জন্মগত অধিকার। যেমন আজকে মোহনবাগান ক্লাবকে লিখে দিয়েছে, আজকে দেশবন্ধু নতুন করে পরিচয় দিতে হবে না। চিত্তরঞ্জন দাস এইখানেই আমরা কিন্তু সভা করব, এটা লিখে দিয়ে গেছে, কিছু করার নেই, কেউ আটকাতেও পারবেন না, লিখতেও পারবেন না, বারণ করতেও পারবেন না। যাই হোক, আপনারা সবই বলেছেন। ভোটার যারা আছেন, আমাদের মেম্বার যারা আছেন, ওই দিন একটু কষ্ট করে আসুন, ভোটটা অন্তত দিন, সে যাকেই দিন, কিন্তু আমি চাইবো, মন প্রাণ থেকে চাইবো, আমরা চাইবো আপনারা কিন্তু টুটু দাদা টুম্পাইকে দিন, টুম্পাই প্যানেলে যারা আছে তাদের জয়যুক্ত করুন। আর নতুন কিছু কিছু বলার নেই। বালি তো মোহনবাগানের একদম মানে কি বলবো বলুন, আঁতুর ঘর বালি বলুন, সামনে গঙ্গা আছে, এখান দিয়েই মোহনবাগানের তরি এখান দিয়েই যাবে, নৌকো এখান দিয়ে ভাসতে ভাসতে যাবে। আর বালি একটা ঐতিহাসিক জায়গা, নতুন করে আমাকে কিছু বলার নেই। তবে একটা কথা বলবো, পরিবেশটা মোহনবাগানে যেরকম ছিল বালিরও আছে, কিন্তু কোথাও যেন একটা মোহনবাগানেও যেন একটু খটকা লাগছে, বালিরও কিছু একটু খটকা লাগছে। এই জায়গাটা আপনারা একটু দেখে নেবেন, কিছু মনে করেন না, হয়তো ছোট মুখে বড় কথা বলে ফেললাম, ক্ষমা করবেন। ভোটটা দিতে আসুন প্লিজ, সেই জায়গায় ভোটটা দিন। নমস্কার।